ছয় দিন পরে নখ কষে যাবে, নয় দিন পরে চুল। কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট পেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত গাবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলে ঠিক কি না? আমার ভাইরা, কবর বড় কঠিন জায়গা। নবীর সাহাবী ওসমান কবর থেকে অজরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ভাই ওসমান, আপনি কবর দেখে কেন কান্নাকাটি করেন? হযরত ওসমান ডেকে বলেন, কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার বাঁচার আর কোনো উপায় নাই। ওই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন হলো, মার রব্বুকা, তোমার রব কে? আরো আস্তে কর। মালিকের কাছে হাত তুলে দোয়া করি, কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা দুইশো এক নাম্বার আয়াত। আল্লাহর কাছে ডেকে বললাম, হে আমাদের রব, আমাদের দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? জীবনের পরেতে পরেতে সব জায়গায় রব। পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যে সূরা, সূরাটির নাম হলো নাস, তার এক নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। রব শব্দ আছে না নাই? জীবনের পরেতে পরেতে সব জায়গায় রব। যেদিন আপনি আমি মারা যাব, মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। পাড়া প্রতিবেশী সবাই আপনাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য বাড়িতে ভিড় জমায় দেবে, দেখে রঙিন পোশাক কইলা উলঙ্গ করাইয়া দেবে, বাজান গো আমার গোসল করাইয়া দেবে, বড়ই পাতার গরম পানি দিয়া আপনাকে আমাকে গোসল করানোর পর সাদা কাপড়ের মধ্যে চকলেটের মতো মোড়াইয়া মসজিদে রাখা খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী দইরা ওই অন্ধকার কবরে নিয়ে যাবে। তিনজন ব্যক্তি কবরে নামিয়া আপনার আমার লাশটা কবরে রাখার পর এক একে সবাই কবর থেকে উঠে আসবে। ওই কবরে লাশটা রাখার পর দূর আকাশে একটু একটু দেখা যায়। এরপরে যখন বাঁশের বিছানা বিছায়া দেয়, বাঁশের ছিদ্রগুলো দিয়ে হালকা একটু আলো কবরে প্রবেশ করে। এরপরে যখন কবরে মাটি দিয়া দেয়, কবরে হয়ে যায় ঘর অন্ধকার। আত্মীয় স্বজন সবাই কবরে মাটি দিয়া একে একে চলে যায়। ওদের পায়ের আওয়াজ কবরে থাকা ব্যক্তি শুনতে পায়, চিৎকার মেরে ডেকে বলে, আমাকে একা রাইখা যাইও না। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পায় না। আমার নবী বলেন, যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। আমার নবী বলেন, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল কুবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। আমার নবী যে এক জায়গায় বসা, জিবরাইল এসে বলেন, নবী গো, এই মুহূর্তে একটা আওয়াজ হলে আপনি কি শুনতে পাইছেন? আমার নবী বলে, হ্যাঁ শুনতে পেয়েছি। জিবরাইল ডেকে বলেন, নবী গো, আজ থেকে সত্তর বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছেন। এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা পৌঁছাইলো। চিন্তা করেন বাজান গো আমার, একটা পাথর জাহান্নামের গর্তের মুখে ফেলে দিলে সত্তর বছর লাগে নিচে পড়তে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার গুনাহের কারণে, অপরাধের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ বেজার হইয়া একবার যদি জাহান্নামের গর্তের আগুনে ফেলে দেয়, আপনার আমার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ পাওয়ার বেশি। হাজার হাজার বছর সেই জাহান্নামের আগুন আল্লাহ তাআলা জ্বালাইছেন। একবার যদি কারো দেখে জাহান্নামের আগুন লাইগা যায়, কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। জাহান্নাম নিয়ে আজকে আলোচনা করার সময় নাই বাজান গো, ওই কবরও বড় কঠিন জায়গা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, যাররা পরিমাণ অনুপরিমাণে যদি নেক আমল করো, ওইটাও তোমার আমলনামে লিপিবদ্ধ করা হবে। যাররা পরিমাণ অনুপরিমাণে যদি বদ আমল করে থাকো, ওইটাও তোমার আমলনামে লিপিবদ্ধ করা হবে। আর যারা গুনাহে অন্ধকার কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে।
এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল মারে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণা দেহটা জ্বলে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, একবার যদি হাতুড়ি দিয়ে আঘাত করে বাজান গো, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওই কবর বড় কঠিন জায়গা, কবর কিন্তু জায়গা ভালো না। কথা বলেন না কেন? সবাইকে কবরে যেতে হবে বাজান, কথা বলেন ঠিক কিনা? ছয় দিন পরে নখ কষে যাবে, নয় দিন পরে চুল। কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট পেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত গাবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, কবর বড় কঠিন জায়গা। নবীর সাহাবী ওসমান কবর থেকে অজরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ভাই ওসমান, আপনি কবর দেখে কেন কান্নাকাটি করেন? হযরত ওসমান ডেকে বলেন, কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার বাঁচার আর কোনো উপায় নাই। ওই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন হলো, মার রব্বুকা, তোমার রব কে? আরো আসতে কর। তাহলে কবরের প্রশ্নে রব শব্দ আছে না নাই? জীবনের পরতে পরতে সব জায়গায় রব। ওই কবরের ভিতরেও এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে? উত্তর দিতে পারবে তারা, নেক আমল করে কবরে যাবে যারা, যারা দুনিয়ার জমিনে আল্লাহর বিধান মোতাবেক চলেছে, রসুলের রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলেছে, কোরআন সুন্নাহ মোতাবেক নিজের জীবনটাকে সাজাইতে যারা নেক আমল করে আল্লাহর খাঁটি গোলাম হতে পেরেছে, মুত্তাকি মুমিন হতে পেরেছে। ভালো করে বুঝবেন, যারা রবের গোলামির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেছে, আল্লাহর সেই মুমিন বান্দা কবরে যাওয়া মাত্রই ফেরেশতারা যখন প্রশ্ন করবে মার রব্বুকা, ওই নেককার বান্দা আল্লাহর মুমিন মুত্তাকি খাঁটি মুসলমান উত্তর দিয়া বলবে রব্বি আল্লাহ।
রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। মুখস্থ থাকলে লাভ হবে না। যারা নেককার আল্লাহর খাঁটি মুমিন মুত্তাকি বান্দার, যারা নেক আমল দিয়ে জীবনটা সাজাইছে তারা উত্তর দিতে পারবে। কিন্তু যারা আল্লাহর অবাধ্য গোলাম না ফারমান বেঈমান, গুনাহের সাগরে হাবুডুবু খাইতেছে, পাপে জীবনটাকে শেষ করে ফেলেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে পড়ে মিসগাইড হয়েছে, ভুল পথে পরিচালিত হয়েছে, শয়তানের ধোকায় পড়ে দুনিয়াতে রং তামাশায় মেতে আছে, বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এ কথা কন না। এই যে কয়েকদিন পর আসতেছে, নাম কি? থার্টি ফার্স্ট নাইট, কথা কন না। হ্যাপি নিউ ইয়ার আছে না নাই? এ যুবক, থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য পাগল হয়ে যাইতেছো। কবরের ফার্স্ট নাইটটা কেমন হবে, কবরের পয়লা রাতটা কেমন কাটবে জানার দরকার আছে না নাই? তুমি কবরের রাতের কথা চিন্তা করো না যে আমার কবরের পয়লা রাত কেমনে কাটবে। তুমি থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য পাগল হয়ে যাও, পিকনিক পার্টির আয়োজন করো, বক্স ভাড়া নিয়ে লাফালাফি করো, বন্ধু বান্ধব বান্ধবী মিলে নাচানাচি করো। মুসলমান, তুমি যদি সত্যি আল্লাহর গোলাম হইতা, তোমার পক্ষে এরকম রাত্রি যাপন করা তোমার জন্য কখনো বৈধ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একটা বছর চলে যায়, কত পাপ করেছি, গুনাহ করেছি, তওবা করতে হবে। আল্লাহ দুই হাজার তেইশ সালে যত গুনাহ করেছি মাফ করে দাও। থার্টি ফার্স্ট নাইট পালন করা তো দূরের কথা, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ এই বছরে যত অপরাধ হয়েছে, যত গুনাহ হয়েছে আপনি মাফ করে দেন। আগামী বছর দুই হাজার চব্বিশ সাল যেন ভালো কাটে, বেশি করে যেন আপনার গোলামি করতে পারি, বেশি করে যেন নেক আমল করতে পারি। আল্লাহ আগামী চব্বিশ সাল আমাদের জন্য বিজয়ের কথা বলে বিজয়ের বছর হিসেবে কবুল করে নেন। আল্লাহ গো, দুই হাজার চব্বিশ সালে যেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করতে পারি, নেক আমল করতে পারি, এই চিন্তা করা বাদ দিয়া মুসলমান যুবক বক্স নিয়ে এসে গানের মাধ্যমে নতুন বছর উদযাপন করে। যুবক রে, তোদের মতো যুবকদের কারণে বাংলাদেশে ভূমিকম্প হয়, তোদের মতো যুবকদের কারণে আল্লাহর গজব আসে, বিপদ আসে, মুসিবত আসে। সমাজে অশ্লীলতা, গান বাজনা, উলঙ্গপানা, বেহাপানা, অশ্লীলতা যখন বেড়ে যায়, মাঝে মাঝে আল্লাহ ভূমিকম্প দিয়ে ঘূর্ণিঝড় দিয়ে বোঝায়, বান্দা এখনো সময় আছে, সোজা হয়ে যা। কথাকে বোঝা গেল? তাহলে যুবক এগুলো রাত পালন করা যাবে না, বন্ধু বান্ধব নিয়ে পিকনিক পার্টি উৎসব হবে না। কোন কোন যুবক এগুলো গুনাহের রাত্রি পালন করবে না, কোন থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে না। কোন কোন মুসলিম যুবক আছে, তুই হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামাও যুবক রে।
কবরের প্রথম রাত কিভাবে কাটবে সেই চিন্তা করা লাগবে। কবরের ফার্স্ট নাইটটা কিভাবে কাটবে, একা একা কবরে কেমনে থাকবো, নাই বাতি নাই সাথী, কবরটা অন্ধকার, ওই কবরে একা একা কেমনে থাকবো, সেই কবরের চিন্তা তোমাকে আমাকে করা লাগবে রে যুবক। তাহলে ওই কবরে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব বোকা, তোমার রবকে? উত্তর দিতে পারবে তারা নেক আমল করে কবরে যাবে যারা, আল্লাহর খাঁটি গোলাম হয়ে কবরে যাবে যারা। কিন্তু বাজান গো আমার, যারা বদকার আল্লাহর অবাধ্য গোলাম, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহের সাগরে হাবুডুবু খেয়েছে, ওদেরকে যখন জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, উত্তর দিতে পারবে না, ফেল ফেল করে তাকিয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে নেক আমল করে আল্লাহর খাঁটি গোলাম হয়ে কবরে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? নেক আমল করে গেলে কবরে তিনটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন। নেক আমল করে যাবেন না, আপনার পক্ষে উত্তর দেওয়া সম্ভব। কষ্ট হচ্ছে? তাহলে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? আরো জোরে বলেন তো কে? এই দুনিয়ার জমিন আল্লাহ যখন মানুষকে একটু পাওয়ার দেয়, একটু ক্ষমতা দেয়, একটু রাজত্ব দেয়, জিরো থেকে হিরো বানায়, একটু ক্ষমতার চেয়ারে বৈশা কাবুজ নামের ফেরাউন নিজেকে দাবি করেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি বড় প্রভু, আমি বড় খোদা। জোরে কন নাউজুবিল্লাহ। হলে ওইটাও কি ঘুষ? বাংলাদেশ অবশ্য নাই, আছে আছে। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদ কর ঘুষ কর মদ কর জুয়া কর, হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো সারে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করেছে ওরা বড় দেশের চুরি, করেছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। এদেশেরও একটা ছেলের চাকরির জন্য দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা ঘুষ ওপরওয়ালাকে দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে কি ফেরেশতা এসে নিয়ে যায়? কত মানুষ লাখপতি ছিল, হাজারপতি ছিল, দুই চার বছর বোঝেন নাই, একটু ক্ষমতায় থাকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। টাকা কি ফেরেশতা এসে দেয়? আর এক এক নেতার চাইতে নেতার বইয়ের কথা কয় না, নেতার চাইতে নেতার বইয়ের আয় বেড়েছে শত গুণ, হাজার গুণ। কথা কয় না, বিরক্ত হচ্ছেন?
কোন সমস্যা নাই বাজান গো, আমার যে কথা বলতে চাচ্ছিলাম যে কথা বলতে চাচ্ছিলাম শোনেন আমার ভাইয়েরা, একটা করে দিরহাম দিতে দিতে আল্লাহ রাব্বুল আলামিন ওই জামানায় একটা মহামারী দিল, নাম হলো ডায়রিয়া কলেরা। মহামারী বোঝেন তো, আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছিল দুই হাজার বিশ সালে, ধরো না ছুঁয়ো না, নাম হলো করোনা। বাবার করোনা হয়ে মারা গেছে, বাবার লাশটা দেখতেও যায় নাই, বাবার কবরে মাটিও দেয় নাই। বাবার সম্পত্তি ভালো লাগে, কিন্তু মৃত বাবা করোনাতে মারা গেলে ভালো লাগে না। মায়ের করোনা হয়েছে, ছেলেটার পাইয়া জঙ্গলে ফেলে আসছে, ভাইয়ের করোনা হয়েছে আর এক ভাই।